বিরতির পর স্বাগত। এবার বিশালগড়ের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ বিশালগড়ের হাসপাতাল চত্বরে এক ওষুধের দোকানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। জানা যায় ভুল ঔষধ বিক্রি করছেন সেই দোকানের মালিক। দোকানের নাম এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে। বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় মামুনি মেডিকেল হলের বিরুদ্ধেই এই অভিযোগ। এই হলের বিরুদ্ধে, অর্থাৎ এই মেডিকেল হলে এর আগেও এই ধরনের ভুল ঔষধ বিক্রি করা হয়েছে বলে অভিযোগ রয়েছে, কিন্তু তারপরেও কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, ড্রাগ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে? এই বিষয়টা একদিকে প্রশ্ন থাকছে, অন্যদিকে আরো সূত্র মারফত আমরা খবর পাচ্ছি এই মামুনি মেডিকেল হলে কোনো ধরনের ফার্মাসিস্ট নেই। ফার্মাসিস্ট ছাড়াই সেই দোকানে ঔষধ বিক্রি করছেন তারা। কিভাবে সম্ভব? ফার্মাসিস্ট ছাড়া কিভাবে তারা বুঝতে পারছেন কোন রোগীর কোন ঔষধ বা চিকিৎসকরা কোন ঔষধটি লিখে দিয়েছেন, কোন ঔষধ দিতে হবে, সেটা তো শুধুমাত্র ফার্মাসিস্টরাই জানবেন। তবে ফার্মাসিস্ট ছাড়া কিভাবে এই দোকানে ঔষধ বিক্রি হচ্ছে, গুরুতর অভিযোগ কিন্তু বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় মামুনি মেডিকেল হলের বিরুদ্ধে। রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের কি অভিযোগ রয়েছে শোনাচ্ছি।
শরীরটা খারাপ, পেটের ব্যথা। এরপরে আমরা 10:30টার সময় লই আইছি, আইনা ইয়ার দেখাইছি, ইমার্জেন্সি দেখাইছি। দেওয়ার পরে আমার ইঞ্জেকশন লেখছে, একটা ফাইল লেখছে, লেখছে পরে ইঞ্জেকশন দিছি আমি হসপিটাল নিয়ে। আর ইয়া ফাইলটা মামুনি মেডিকেল হলের থেকে নিছি। নেওয়ার পরে ওষুধটা উল্টা পাল্টা দিছে, দিছে যে অনেকটা খাওয়াইছি, পরে আরো ব্যথা বেদনা বেশি বাড়ছে, অক্ষর সাংঘাতিক সিরিয়াস অবস্থা। এখন আবার লই আইছি, আইনা পাইপের দিয়েছি, স্যারে কইতেছে এটা তুমি কই থেকে আনছো, এটা তো উল্টা পাল্টা ওষুধ দিছে, এর লাগে তো হের কমছে না। এরপরে কমছে না তো
এই ওষুধ দানি দিছে।
এই ওষুধটা দিছে। এটা দেওয়ার পরে ওখানে স্যারে আমার বহা দিছে, কইরা আপনি কই থেকে আনছেন, এর লাগে তো কমছে না, উল্টা পাল্টা হইছে।
তো এখন তাই দোকান খোলা নেই, দোকান বন্ধ।
তাহলে তারা না, দোকান বন্ধ।
এটা কোন দিকে দোকানটা?
ও দোকান বন্ধ, দোকানটা হসপিটালের উল্টা পাশে।
হসপিটাল উল্টো দিকে।
হ্যাঁ উল্টা দিকে।
এখন কি চান আপনারা?
ওখানে কি চাই, হ্যাঁ যে ধরো উল্টা পাল্টা ওষুধ দিয়ে যে মানুষ কি তা ভালো লাগে আইলে যদি মারানোর চেষ্টা না করে, মানে কি চাই আমি শাস্তি চাই। আমার এটা পাল্টা ও পাল্টা দিতে হইব, আমার টাকা ফেরত দিতে হইব, আর মানে আমার রোগীর যা খরচ লাগে খরচটা ফালাই দিব।
কোনখান থেকে আছেন আপনারা?
আমরা ব্রজপুর ইয়া দাসপাড়া,
যে অসুস্থ তার নাম কি?
তাই নাম স্বর্ণলতা বৈষ্ণব।
স্বর্ণলতা বৈষ্ণব।
হ্যাঁ স্বর্ণলতা বৈষ্ণব।
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনের সেই অভিযোগ, যে ঔষধ চিকিৎসক বাবু দিয়ে দিয়েছিলেন, ডাক্তারবাবু যে ঔষধ লিখে দিয়েছিলেন প্রেসক্রিপশনে, সে ঔষধ দেননি এই দোকানের মালিক এবং সেখানকার স্টাফরা, ভুল ঔষধ দিয়ে দিয়েছেন, যার জন্যই এবার রোগীর একেবারে খারাপ অবস্থা, অসুস্থ হয়ে পড়েছে। এ যে পার্শ্ব প্রতিক্রিয়া, তার দায়ভার কে নেবেন প্রশ্ন অবশ্যই থাকছে। কোনো ফার্মাসিস্ট ছাড়া কিভাবে এই দোকান চলছে এবং ওষুধের দোকান কোনোভাবেই ফার্মাসিস্ট ছাড়া, লাইসেন্স ছাড়া চলতে পারে না। তবে এইভাবে বেআইনিভাবে ওষুধ বিক্রিকে কেন্দ্র করে এই অভিযোগের ভিত্তিতে এবার এই দোকান মালিক এবং এই মেডিকেল হলের কর্তৃপক্ষের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।